জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চূড়ান্ত বিপ্লব ডাকের হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা ব্যর্থ করতে চাইবে তাদের বিরুদ্ধে চূড়ান্ত বিপ্লবের ডাক আসবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দরবার হলে মৌলানা ভাসানী এবং নতুন bangladesh আলোচনায় এ মন্তব্য করেছেন তিনি। এবারে জানাবো সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে যা জানালো সেনা সদর। দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে সরকারের সিদ্ধান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। সেনাবাহিনী কতদিন মোতায়েন থাকা প্রয়োজন এ বিষয়ে সরকারি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে সেনা সদর। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে বুধবার সেনাবাহিনীর বনানী রেল ক্রসিং সংলগ্ন স্টাফ রোডের মেসে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে military operations directorate staff colonel Intekhab Haider একথা বলেছেন। জানাবো স্বার্থপরের মতো পালিয়ে গেছে শেখ হাসিনা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সঙ্গী সাথী ফেলে স্বার্থপরের মতো পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা শুধু নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব পার্শ্ববর্তী দেশের কাছে জিম্মি দিয়েছিলেন। এখন জনগণের একটাই দাবি, শেখ হাসিনা ২০০৯ সাল থেকে চলতি সালের ৫ অগাস্ট পর্যন্ত যত চুক্তি করেছেন সেই চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুক। দেশের কত বড় ক্ষতি করে গেছে তার প্রমাণ আমরা দেখতে চাই। এদিকে রাতে হুইল চেয়ার নিয়ে রাস্তায় আহতরা। রাজধানীর আগারগাঁও থেকে শ্যামলীমুখী সড়ক বন্ধ করে রাতেও আন্দোলন করছেন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের চিকিৎসাধীন স্বৈরাচার বিরোধী আন্দোলনে আহতরা। বুধবার রাত ৯টার পরও পঙ্গু হাসপাতালের সামনে রাস্তায় বসে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন আহতরা। এবারে থাকছে অন্তর্বর্তী সরকারের মনে কেন ভয় ঢুকল প্রশ্ন মঈন খানের। গত ১৯ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ ২০২৪-এর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। শিগগিরই মন্ত্রিপরিষদ এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করতে পারে। অধ্যাদেশটি জারি হলে দেশের কোনো আদালতে বৈধতার প্রশ্ন তুলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ বা বাতিল করা যাবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার দিন পর্যন্তই বর্তমান সরকারের মেয়াদ থাকবে। মন্ত্রিপরিষদ বিভাগের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হাইফার অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। দখলকৃত হাইফা শহরের মেয়র ইয়োনা ইয়াহাব লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় হাইফা শহরে নজিরবিহীন একটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চূড়ান্ত বিপ্লব ও ডাকের হুঁশিয়ারি আসিফ মাহমুদের। চূড়ান্ত বিপ্লব ডাকের হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা ব্যর্থ করে দিতে চাইবে তাদের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনের ডাক আসবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দরবার হলে মওলানা ভাসানীর নতুন Bangladesh আলোচনায় এ মন্তব্য করেন তিনি। এরপর বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সেই বক্তব্যের একটি ফটোকার্ড শেয়ার করেন আসিফ মাহমুদ। যুব উপদেষ্টা ওই পোস্টে লিখেছেন, আমরা ৫ই আগস্ট সশস্ত্র বিপ্লবের ডাক দিতে প্রস্তুত ছিলাম। কেউ যদি রক্তস্নাত এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে চায়, চূড়ান্ত বিপ্লবের ডাক তাদের বিরুদ্ধেই আসবে। অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা নিয়োগের পর থেকে একটি পক্ষ প্রশ্ন তুলেছে। এছাড়া তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের একটি সুপারিশপত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে, যার ব্যাখ্যাও দিয়েছেন নাহিদ। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি স্লোগান ভিন্নভাবে প্রচার করছে একটি পক্ষ। এসব ঘটনায় শিক্ষার্থীদের বড় একটি অংশ নাহিদ ইসলামের পক্ষ নিয়ে we are Nahid hashtag চালু করেছেন। ধারণা করা হচ্ছে, অন্তর্বর্তী সরকার এবং অভ্যুত্থানের সঙ্গে সংশ্লিষ্টদের বিষয়ে যারা বিভিন্নভাবে প্রশ্ন তুলে অভ্যুত্থান ব্যর্থ করবার চেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে চূড়ান্ত বিপ্লবের ডাক দেবার হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। আলোচনা সভায় অংশগ্রহণের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নতুন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে তিনি বলেন, আমরা মনে করি যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষেই যাবেন। আপনারা এই সরকারের উপর আস্থা রাখতে পারেন। এই সরকার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এবং যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্যে সামিল হবেন। সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে জানালো সেনা সদর। দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে সরকারের সিদ্ধান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। সেনাবাহিনী কতদিন মোতায়েন থাকা প্রয়োজন এ বিষয়ে সরকারি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে সেনা সদর। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে সেনা মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে বুধবার সেনাবাহিনীর বনানী রেল ক্রসিং সংলগ্ন স্টাফ রোডের মেসে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে Military Operations Directorate Staff Colonel Intekhab Haider এসব কথা বলেন। ইন্তেখাব হায়দার খান বলেন, এই মুহূর্তে দেশের ৬২ জেলায় সেনা সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম, স্থানীয় জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, বিরাজমান অবস্থায় দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। অস্ত্র গোলাবারুদ উদ্ধার এবং এর সঙ্গে সংশ্লিষ্টদের গ্রেপ্তারের পাশাপাশি দেশের শিল্পাঞ্চলে অস্থিরতা রোধে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি জানান, দেশের শিল্পাঞ্চলে ৬ শতাধিক অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রেখেছে সেনাবাহিনী। কারখানাগুলোকে চালু রাখতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সবার সমন্বয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার ফলে বর্তমানে দেশের ২০৮৯টি গার্মেন্টস কারখানার মধ্যে প্রায় সবকটি এই মুহূর্তে চালু রয়েছে।
স্বার্থপরের মতো পালিয়ে গেছেন শেখ হাসিনা রিজভী। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সঙ্গী সাথী ফেলে স্বার্থপরের মতো পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা শুধু নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পার্শ্ববর্তী দেশের কাছে জিম্মি রেখেছিলেন। এখন জনগণের একটাই দাবি, শেখ হাসিনা ২০০৯ সাল থেকে চলতি সালের ৫ই আগস্ট পর্যন্ত যত চুক্তি করেছে সেই চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুক। তিনি দেশের কত বড় ক্ষতি করে গেছেন তার প্রমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন। রাজধানীর বনানীতে চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনকালে রিজভী এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় জুলাই গণহত্যায় চক্ষু হারানো, চক্ষু ক্ষতিগ্রস্ত নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে প্রখ্যাত বিশেষজ্ঞদের সমন্বয়ে বিনামূল্যে সেবা ক্যাম্পের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। ভারতে আদানির সঙ্গে আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ চুক্তির প্রসঙ্গে রিজভী বলেন, এটি ছিল অত্যন্ত অসম চুক্তি, অত্যন্ত অন্যায় চুক্তি। আদানির কাছ থেকে যে বিদ্যুৎ কেনা হয় সেটা এক ইউনিটের দাম ১২ টাকা। পৃথিবীর কোথাও এত দামে বিদ্যুৎ কেনা হয় না। তিনি আদানির সঙ্গে চুক্তি করেছিলেন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে। তাকে যদি কখনো পালাতে হয় তাহলে আদানি তাকে অর্থায়ন করবে। জনগণের কল্যাণের জন্য শেখ হাসিনা আদানির সঙ্গে কোনো চুক্তি করেনি, না হলে আদানি কেন হুমকি দেবে? এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম সহ আরও অনেকে। রাতেও হুইল চেয়ার নিয়ে রাস্তায় আহতরা। রাজধানীর আগারগাঁও থেকে শ্যামলীমুখী সড়ক বন্ধ করে রাতেও আন্দোলন করছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন স্বৈরাচার বিরোধী আন্দোলনে আহতরা। বুধবার রাত ৯টার পর পঙ্গু হাসপাতালের সামনে রাস্তায় বসে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন তারা। আহতরা হুইল চেয়ারে কেউ ভাঙা পা নিয়েই একটি চেয়ার পেতে বসে আছেন। তাদের দাবি, উপদেষ্টারা না আসা পর্যন্ত রাস্তা ছাড়বে না এবং হাসপাতালের ভেতরে ফিরেও যাবেন না। আহত ব্যক্তিরা সড়কে অবস্থানে বিক্ষোভ করায় আগারগাঁও থেকে শ্যামলী সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ওই এলাকায় যানজট তৈরি হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে। এর আগে দুপুর ১টা ২০ মিনিটের দিকে তারা সড়কে নেমে আসেন। ফলে শ্যামলীমুখী গাড়ির চাপ বাড়তে থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এ সময় হাসপাতালের গেটের সামনে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নেয়। এছাড়া বিকাল ৩টায় সেনাবাহিনীও ঘটনাস্থলে আসে। দুপুরে নিটোর পরিদর্শনে আসেন স্বাস্থ্য উপদেষ্টা ও ব্রিটিশ রাষ্ট্রদূত। তিনি প্রায় ২.৫ ঘণ্টা ধরে আহত রোগীদের খোঁজখবর নেন। এরপর হাসপাতাল থেকে বের হবার সময় সেখানে সাংবাদিকরা কথা বলতে চাইলে আশপাশের আহত রোগীদের সরতে বলা হয়। এরপর আন্দোলনে হাসপাতাল ছড়িয়ে পড়ে। চিকিৎসাধীন আহতরা উপদেষ্টার গাড়ির সামনে এবং পথ আগলে দাঁড়ান। এক পর্যায়ে আন্দোলনে আহতদের গাড়ির সামনে এসে বসে পড়েন। আরেকজন উঠে পড়েন গাড়ির উপরে। কিছু সময় তারা গাড়িতে কিলঘুষি মেরে ক্ষোভ দেখাতে থাকেন। নেমে আসতে বলেন গাড়ির চালক সহ অন্যদের। পরে নিরুপায় হয়ে স্বাস্থ্য উপদেষ্টা এবং ব্রিটিশ রাষ্ট্রদূত অন্য একটি গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে যান।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হাইফার অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে মেয়র। দখলকৃত হাইফা শহরের মেয়র ইয়োনা ইয়াহাব লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় হাইফা শহরে নজিরবিহীনভাবে একটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। মঙ্গলবার ইয়োনা ইয়াহবার জানিয়েছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার ফলে হাইফা শহরের স্বাভাবিক জনজীবন স্থবির হয়ে গেছে এবং এখানে সবকিছু থেমে গেছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফায় অর্থনৈতিকভাবে দুর্বল হলে পুরো ইসরায়েলকেই তা প্রভাবিত করবে। ইরানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি অধ্যয়ন ও গবেষণা কেন্দ্র আলমাই এ প্রসঙ্গে উল্লেখ করেছে যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের গভীরে হিজবুল্লাহ হামলা বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে হিজবুল্লাহ ড্রোনগুলোই তাদের ট্রাম্প কার্ড। আলমাই গবেষণা কেন্দ্র জোর দিয়ে বলছে যে গত মাসে হিজবুল্লাহর কার্যক্রমের গতি 4 গুণ বেড়েছে এবং এ মাসে তাদের আক্রমণে ইসরায়েল আরও গভীর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এদিকে হিজবুল্লাহর ক্রমাগত মিসাইল হামলার কারণে অধিকৃত অঞ্চলের উত্তরে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া। তারা বলছে, অধিকৃত উত্তরাঞ্চলে বসবাসকারী ইহুদিরা বিগত মাসগুলো থেকে বাস্তুচ্যুত হয়েছে, তাদের ফিরে আসার কোনো ইচ্ছে নেই। ইসরায়েল সরকারের রিজার্ভ সেনাবাহিনীর কর্নেল ঘাই আমোসি ঘোষণা দিয়েছেন যে দখলকৃত অঞ্চলগুলোকে একটি যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করা এবং ইহুদি বসতিগুলোতে বারবার সতর্কীকরণ সাইবের বাজানোর ঘটনা এখন ইসরায়েলিদের জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে উঠেছে, যা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করেছে।